এতদিন ধরে আমি একটা ব্লগ দিতে পারতেছিলাম না। আর কতদিন আগে আমার দিদির, মানে আমার নিজে নিজের না, মানে পাশের বাড়ির একটা দিদির আশীর্বাদ হইলো, মানে এখান থেকে সবাই আশীর্বাদ করতে গেছে। তো আর কদিন পর ওরাও আসলো। তো আমি যে আশীর্বাদ করার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমরা যারা যারা দেখো নাই তারা গিয়ে আমার ব্লগ ইয়েতে চ্যানেল থেকে আবার দেখে নাও ওই ব্লগটা। আর কি যেন বলে, তো দেখতে থাকো আজকে কি কি নতুন নতুন কি কি দেখাই তোমাদের সাথে। তো ব্লগটা কন্টিনিউ হচ্ছে।
দিয়ে দিলাম মুরগিগুলোকে চাল। মুরগাটাকে বাইন্ধে রাখার কারণ কেন, মুরগাটা মানুষের বাড়ি চলে যায়, অনেক ক্ষতি করে। আর এদিকে আমার পাখিটা একা একা বসে আছে, ওর জন্য আরেকটা জোড়া আনতে হবে। আর আমি যে কবে কলেজটা খুলবে তবে যাব শিলিগুড়ি, মানে বাগডোগরাতে যাবো, তবে আমার পাখিটাকে নিয়ে আসবো। আর এই দেখো মাছের বাড়ির কালকে জলটা চেঞ্জ করছিলাম, মাছটা কি সুন্দর, অনেকগুলো বাচ্চা দিচ্ছে, আবার নয়তো বাচ্চা দিবে।